ফ্রাইড চিকেন পপকর্ন যে এতটা টেস্টি হতে পারে আর কেএফসি থেকেও দীর্ঘ সময় মুচমুচে থাকে সেটা আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি যে রেসিপিতে ফ্রাইড চিকেন পপকর্ন তৈরি করে দেখাবো সেভাবে তৈরি করলে অনেক বেশি মুচমুচে হবে এবং ঠান্ডা হয়ে গেলেও স্বাদের কোনো পরিবর্তন হবে না। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। ফ্রাইড চিকেন তৈরির জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে নিয়েছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, শুকনো ঝালের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, স্বাদমতো কিছুটা লবণ, চাউলের গুঁড়া দুই চা চামচ, লেবুর রস দুই চা চামচ। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব দুই চা চামচ রান্নার তেল। অবশ্যই দুই চা চামচ চাউলের গুঁড়া এই মিশ্রণের মধ্যে অ্যাড করতে হবে। এই মিশ্রণের মধ্যে চাউলের গুঁড়া ব্যবহারের কারণেই কিন্তু চিকেনটা দীর্ঘ সময় মুচমুচে থাকবে এবং কোটিংটা ভালো হবে। সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম চিকেন ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পপকর্নের চিকেন এভাবে ছোট সাইজ করে কাটতে হবে। এই চিকেন পিসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। চিকেন পিসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনের উপরে মশলাগুলো না দিয়ে এভাবে প্রথমে মশলার মিশ্রণ তৈরি করে নিয়ে তারপর চিকেন মেশানোটাই আমার কাছে বেটার মনে হয়। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেব এবং পর্যায়ক্রমে চিকেনের জন্য দুইটা কোটিং তৈরি করে নেব। এখানে আমি চার টেবিল চামচ টক দই নিয়েছি। এই দইটা দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। একটা ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। এই কোটিংটার মধ্যেও আমি দুই চা চামচ চাউলের গুঁড়া অ্যাড করে দেব। ডিমের গন্ধ যাতে না থাকে সেজন্য দিয়ে দেব হাফ চা চামচ এলাচ গুঁড়া। এই কোটিংটার মধ্যেও কিন্তু চাউলের গুঁড়া অ্যাড করতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দেব আর দ্বিতীয় কোটিংটা তৈরি করে নেব। এজন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা চেলে নেব। এই পর্যায়ে ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর এর মধ্যে এক চা চামচ শুকনো ঝালের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। চাইলে আপনারা আদা ও রসুনের পাউডারটা ব্যবহার করতে পারেন। এবার ময়দার সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। আধা ঘন্টা পর মাংসের ঢাকনাটা তুলে নিয়েছি। এখান থেকে অল্প পরিমাণ মাংস ময়দার কোটিংয়ে গড়িয়ে নেব। এবার বাটার মিল্কের মধ্যে গড়িয়ে তারপর আবারও ময়দার মিশ্রণে দিয়ে দেব।
এখন এই ময়দার মিশ্রণটা মাংসের সাথে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। পিসগুলো অনেক ছোট ছোট হওয়ায় আমি একসঙ্গে বেশ কয়েকটা নিয়েছি, আপনারা চাইলে একটা একটা করেও মিশিয়ে নিতে পারেন। আমি বেশ কয়েকটা মিশিয়ে নিয়েছি। এখন এই পপকর্নগুলো ভেজে নেওয়ার পালা। আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে মাংসের পিসগুলো দিয়ে দেব। সবগুলো পিস দেওয়ার পর এখন প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে পপকর্নগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পর্যাপ্ত সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা থেকে না যায়। তো আমি বেশ কিছু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। একইভাবে সবগুলো পপকর্ন আমি ভেজে নেব। এই রেসিপিতে বাড়িতে একবার চিকেন পপকর্ন তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ সেরা স্বাদ পাবেন। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।